প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুগারক্রপ গবেষণা ইনস্টিটিউট সার্কুলার প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা হচ্ছে 55 জন। পদের নাম, বেতন, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। এক বৈজ্ঞানিক সহকারী 10 জন, বিজ্ঞান বিভাগে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা কৃষি ডিপ্লোমা। সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান একজন, পদার্থবিজ্ঞান ফলিত পদার্থবিজ্ঞান বিষয়ে স্নাতক থাকতে হবে। দুই মৌলভী একজন, স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী কামিল ডিগ্রি। তিন হচ্ছে নির্মাণ ওভারসিয়ার একজন, এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। চার হচ্ছে কৃষি ওভারসিয়ার একজন, এটা বিজ্ঞান বিভাগে যে কোনো বিষয়ে স্নাতক থাকতে হবে। পাঁচ হচ্ছে অফিস সহকারী একজন, এটাও স্নাতক। ছয় হচ্ছে দপ্তর সহকারী একজন, এটাও স্নাতক পাশ থাকতে হবে। সাত হচ্ছে অডিও ভিজুয়াল সহকারী একজন, এটাও স্নাতক সম্পূর্ণ থাকতে হবে। আট হচ্ছে হিসাব সহকারী একজন, বাণিজ্যের যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। নয় হচ্ছে পরিসংখ্যান সহকারী একজন। 10 হচ্ছে স্টোর কিপার একজন। 11 হচ্ছে স্টেনোটাইপিস্ট একজন। 12 হচ্ছে কেশিয়ার গ্রেড 2, দুইজন। বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে অধিকাংশ পদই হচ্ছে স্নাতক যারা পাশ করেছেন, আপনারা চাইলে আবেদন করতে পারেন।